হরে কৃষ্ণ। সুপ্রিয় সনাতনী ভক্তবৃন্দ, আমরা আজকে আছি ইসকন লক্ষ্মীপুর। ইসকন লক্ষ্মীপুরের উল্টো রথযাত্রায় এখানে হাজার হাজার সনাতনীরা উল্টো রথযাত্রায় অংশগ্রহণ করেছেন। দেখতে পাচ্ছেন এখানে রথটি বের হওয়ার প্রস্তুতি চলছে। তা আমরা দেখতে পাচ্ছি জগৎগুরু শ্রীল প্রভুপাদকে জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। না, এর পিছনে আছে জগন্নাথের রথটি। আমরা দেখতে পাচ্ছি সামনেই জগন্নাথের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করেছেন। কীর্তি রথে রাস্তায় কৃপা বর্ষণ করার জন্য নামছেন। হরি বল।
কি জয় জগন্নাথের রথযাত্রা মহোৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। আমাদের প্রভুপাদের গাড়ি একটু দাঁড়াবে, আমরা একসাথে টানবো, জিনিসটা সুন্দর হবে। আমরা এখনই ভগবানকে নিয়ে সামনে বেরিয়ে যাব। হরি বল। আমাদের ঘন্টা নিয়ে আসুন। হরি বল। আমাদের সেবক যারা আছেন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন, এখনো পূজা শেষ হয় নাই। হরি বল। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন দাঁড়ান। আর আমরা এখানে কাউকে দড়ি ধরতে দিব না, আপনারা রাস্তার উপরে চলে যান। যারা ঘন্টা আনা হয়েছে আনবেন না, ঘন্টা আনা হয়েছে। কীর্তনিয়া টিম যারা আছেন তারা আমাদের গাড়ির সামনে চলে যান, কীর্তনীয় গাড়ির সামনে চলে যান। হরি বল। যেন পেছনে নিয়ে যায়। বোতলে দেন, বোতলে। আমাদের পেছনের দড়িটা নিয়ে চারপাশ করে ফেলেন। পেছনের দড়িটা, যারা দড়ির দায়িত্বে আছেন পেছনে দড়িটা নিয়ে নেন। যারা দড়ির দায়িত্বে আছে পেছনে দড়িটা নিয়ে বেঁধে নিন।
বলদেব সেবক স্বেচ্ছাসেবী হরি বল।
হরি বল, হরে কৃষ্ণ। এখানে হাজার হাজার ভক্তের প্রসাদের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো রাস্তা জুড়ে প্রসাদ দিচ্ছে ভক্তরা। এরপরে প্রসাদের পরে এখন রথ বের হয়ে যাবে। রথের প্রস্তুতি প্রায় শেষ বের হওয়ার। উল্টো রথযাত্রায় সকলকে অনেক অনেক শুভকামনা। আজকে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শেষ দিন রথের, উনি আজকে গর্ভগৃহে ফিরে যাবেন। হরে কৃষ্ণ।
সুদর্শনের কাছে প্রার্থনা করে যার যার সেবা চলে যান। হরিবল।
তুই কি করবি? আধা ঘন্টা আধা ঘন্টা হিসাব উদ্বোধন করলে চলে যাইতেছে।